Hey guys, good morning and welcome back to my channel. তো এখন বাজে সকাল 9:30, জাস্ট আমি ঘুম থেকে এখনই উঠলাম। মেয়ে আর হাজবেন্ড এখনো ঘুমোচ্ছে, আজকে যেহেতু সানডে তো মেয়ের কোনো ক্লাস নেই, কালকে থেকে মেয়ের এক্সাম, তো আজকেও ঘুমিয়ে নিক যতটা পারে, যে কালকে তো সকাল সকাল আবার কালকে থেকে উঠতে হবে, তো তাই মেয়েকে তুলবো না এখন। এখন আমি চলে যাব স্নানে, বাকি যত কাজকর্ম আছে সব কাজকর্ম করে স্নানে যাব, তারপরে যা কাজ। চলো তাহলে আর বক বক না করে আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক। আমরা যাচ্ছি আজকে ভ্যাকসিন দিতে, তো রেডি হচ্ছে। আমি তো রেডি হয়ে গেছি, যে আরেকজন এখনো রেডি হয়নি।
হচ্ছি হচ্ছি।
যাও রেডি হও তাড়াতাড়ি। তো আমরা এখন ভ্যাকসিনেশনের জন্য যাচ্ছি, চলো তাহলে। তো আমরা এসেছি ভ্যাকসিন দিতে, এখানে কি যেন ক্লাবটার নাম, অগ্রগামী সংঘ ক্লাবটাতে আসলাম ভ্যাকসিন দিতে।
দেখো দেখো ক্লাবটা দেখো, এডিট করে দেখো।
बैठिए यहाँ बैठिए। हाँ, বিস্কুট নিয়ে এ আমাকে জ্বালিয়েছে কাল থেকে। কি ব্যাপার?
আমারটা কি করবো গো, এটা উঠবে কি না?
নিচে দেখো না, সেলফির কর্নার তো আমরা করে দিয়েছি। এটা প্রিয়ব্রত দত্তা। এই কি রে, তুই তো সব ফুল ড্রেস পরে এসেছিস।
হ্যাঁ ওটাই বলছি। তো ভ্যাকসিন দেওয়া আমাদের হয়ে গেছে। আমার একটু হাতটা ব্যথা ব্যথা করছে ভ্যাকসিন দেওয়ার পর। এই তোমার কি প্রবলেম হচ্ছে না ভ্যাকসিন দেওয়ার পরে?
না, আমার হালকা মাথাটা ঝিম ধরলো, ঘোরায়নি, ঝিম ধরলো।
ওর একটু মাথাটা ঘোরাচ্ছে। আমার তো মনে হচ্ছে ওর এটা হচ্ছে মানে মনের ভুল, যেটা হয় না, মনের ভুল।
না না, একদম পারফেক্ট আছে
আমার একটু হাতটা ব্যথা হচ্ছে ভ্যাকসিন দেওয়ার পর।
এখন আর কিছু।
Vaccine দিয়ে আস্তে আস্তে এত লেট হয়ে গেছিলো যে আর ক্যামেরা ট্যামেরা অন করার সময় ছিল না। 3টের সময় এসেছি ভ্যাকসিন দিয়ে, তারপরে মেয়েকে খাওয়ালাম, আমি নিজে খেলাম, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, হাতটা একটু ব্যথা ব্যথা ছিল তো শুয়েছিলাম, তার জন্য হচ্ছে আর ক্যামেরা ট্যামেরা অন করিনি। এখন বাজে হচ্ছে 6:30, তো সন্ধ্যা দিব, সন্ধ্যা দিব আগে।
এই দেখো পুকু বলো,
এই যে পুকু, তুমি আমাকে বলে দিবা তারপর আমি বলবো। দাদা চুল ছাড়ো, চুল ছাড়ো, চুলটা একটু ভেজা, স্নান করলাম যে ভ্যাকসিন দিয়ে এসে,
স্নান বলবা না, স্নান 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 বলে, স্নান নান নান না স্নান।
তাই। আচ্ছা তো যাই আগে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে যাবো চা আর বিকেলে কিছু টিফিন বানাতে। চলো তাহলে। এখন বাজে হচ্ছে তোমার 9টা বাজে, রাতের খাবার রেডি করতে যাব। মেয়ের এক্সাম আছে কালকে, তো মেয়েকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে। ওর এখন অলরেডি ঘুম পেয়ে গেছে, আর পড়াশোনা তো একদম করতেই চাইছে না। কালকে কি এক্সাম দেবে জানি না। কি হলো? চুল, তোমাকে চুলে হাত দিতে না বলছি না 100 বার?
তুমি তুলে দাও আমার
কার চুলে হাত দিই? ও আমি তোমার চুলে হাত দিই, তাই তুমিও আমার চুলে হাত দিবে? হুম, যাই তাহলে এখন কিচেনে রাতের খাবার রেডি করি। ও থাকলে আর কোনো ভিডিও টিডিও করা যাবে না। তো চলো তাহলে কিচেনে যাই। তো কিচেনে চলে আসলাম, আলু ভাজা করব আর ভাত করেছি, ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর কিছু করব না। দুপুরে যা ছিল তাই খাবো। দুপুরে ডিমের ঝোল, মুসুরির ডাল, তারপরে সবজি, আলু পটলের তরকারি, অনেক কিছুই আছে, ওগুলো দিয়েই হয়ে যাবে। আর তাড়াতাড়ি রান্নাটা করে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কেন কি সকালে ওঠা আছে, মেয়ের এক্সাম আছে, তাই আর কিছু করবো না, এই আলু ভাজাই করবো। আর হাতটা আমার একটু একটু ব্যথা হচ্ছে ভ্যাকসিনেশনের জন্য, তো জানি না জ্বর আসবে নাকি, সবাই তো বলে জ্বর আসে, তো জ্বর আসার আগেই আমি খেয়ে দিয়ে শুয়ে পড়তে চাই, তাহলে ভালো। জ্বর আসলে জানি না কি হবে। আরও একটা অসুবিধা হচ্ছে, কেমন যেন একটু বমি বমি পাচ্ছে, ঠিক বমি বমি না, মনে হচ্ছে কি ওষুধটা মনে হয় গলার মধ্যে আটকে আছে, এই প্রবলেমটা হচ্ছে ভ্যাকসিনের পরে। যারা ভ্যাকসিন দিয়েছো তাদের কি এই প্রবলেমটা হচ্ছে জানিও তাহলে আমাকে কমেন্টে। আমার হচ্ছে প্রবলেমটা। আর এই যে এখানে মেয়ের ভাত বসিয়েছি, ভাতে আলু দিয়ে দিয়েছি, ওই আলু সেদ্ধ ভাত আলু ভাজা দিয়ে ঘি দিয়ে ওকে খাইয়ে দেবো তাড়াতাড়ি, খেয়ে যাতে ঘুমিয়ে পড়ে, দুপুরে ঘুম পাড়ায়নি তার জন্য। তো এখন বাজে রাত্রি 11:30, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কালকে এক্সাম আছে ওর, তাড়াতাড়ি উঠতে হবে। তো আমাদেরও সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও এখনই শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।